শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবার সেই নিয়োগ দুর্নীতি মামলাতেই রাজ্যের আরও এক মন্ত্রীর দুয়ারে কড়া নাড়ল ইডি। শুক্রের সকালে বীরভূমের বোলপুরে ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে পৌঁছন ইডির অফিসাররা। বোলপুরের নিচুপট্টিতে যেখানে গরু পাচার মামলায় জেলবন্দি তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বাড়ি, তার একেবারে কাছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার এই বাড়ি। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে পাঁচটি গাড়িতে ইডির প্রায় বারো জন অফিসার এই দিন মন্ত্রীর বাড়িতে হানা দেন। চন্দ্রনাথ সিনহার বাড়ির রক্ষীরা ইডির আধিকারিকদের জানান, মন্ত্রী বাড়িতে নেই, মুরারইয়ে গ্রামের বাড়িতে গিয়েছেন। সূত্রের খবর, চন্দ্রনাথ সিনহার বাড়িতে তখন ছিলেন তার স্ত্রী ও ছোট ছেলে। তাদের উপস্থিতিতে যাবতীয় মোবাইল ফোন বাজেয়াপ্ত করে ইডির আধিকারিকরা দোতলা বাড়ির দুটি তলাতেই তল্লাশি শুরু করেন। ইডি আধিকারিকদের ফোন পেয়ে মুরারই থেকে বোলপুর আসেন মন্ত্রী।
জ্ঞানত কোনো অন্যায় করিনি, জিজ্ঞাসাবাদ করার করবে, নিশ্চয়ই উত্তর দেবো, সহযোগিতা করবো।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে দাবি, যুব তৃণমূলের বহিষ্কৃত নেতা কুন্তল ঘোষকে গ্রেফতারির আগে তার বাড়িতে যখন তল্লাশি চালানো হয়েছিল তখন উদ্ধার হয়েছিল একটি রেজিস্টার। ইডি সূত্রে দাবি, সেই রেজিস্টারে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম মিলেছে। ইডি সূত্রে আরও দাবি, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নামের পাশেই ছিল একশো জন প্রার্থীর তালিকা। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে দাবি, নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত তাপস মণ্ডল ও কুন্তল ঘোষের বয়ানেও মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসে। তাদের জেরা করে একজন মধ্যস্থতাকারীর নামও পাওয়া যায়। সেই মধ্যস্থতাকারীর বক্তব্যেও মিলেছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম। ইডি সূত্রে দাবি, চন্দ্রনাথ সিনহাই ওই একশো জন প্রার্থীর নাম স্কুলে চাকরির জন্য সুপারিশ করেছিলেন কিনা, তিনি সুপারিশ করে থাকলে তার সুপারিশ করা প্রার্থীদের বেআইনিভাবে নিয়োগ হয়েছিল কিনা, স্কুলে নিয়োগ দুর্নীতি চক্রের অন্যতম বড় মডিউল কি বীরভূমে সক্রিয়, সে বিষয়ে জানতেই মন্ত্রীর বাড়িতে তাদের এই অভিযান।
আপনারা জানেন যে চন্দ্রনাথ সিনহার নাম এর আগে এসেছিল, এর আগেও আমরা শুনেছি যে টিচার্স স্ক্যামে এরকম বহু নেতা মন্ত্রীর নাম আছে, কিন্তু তো দেখা যাচ্ছে তৃণমূলের ঠক বাঁচতে গা উজাড়।
ইডি এত শ্রম করছে কেন? এই সব তলায় তলায় এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খুচখাচ। কালীঘাট চেনে না হরিশ চ্যাটার্জি? শান্তিনিকেতন বাড়ির ঠিকানা ওদের জানা নেই? দিল্লির নির্দেশে পিসি ভাইপোকে রেহাই দিয়ে তৃণমূলের তলার খুচখাচ যারা আছে তাদের টানাটানি করে দেখাচ্ছে আমরা কাজ করছি, আসলে রেহাই দিচ্ছে তৃণমূলের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত বড় নেতাদের।
এই ইডি হচ্ছে সেই ইডি, বিজেপিতে যোগদান করলে তদন্ত বন্ধ হয়ে যায়। সুতরাং আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত বিজেপির আর একটা দুর্নীতিগ্রস্ত জোটসঙ্গী ইডি এবং সিবিআই, তারা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। তারা যত এইগুলো করবে বিজেপির ভোট তত কমবে, এই বাংলায় তৃণমূলের ভোট তত বাড়বে।
শিক্ষায় নিয়োগ দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলায় এদিন চেতলায় তৃণমূল নেতা বিশ্বরূপ বসু ওরফে বুবুর বাড়িতে হানা দেয় ইডি। রাজ্যের এক দাপুটে মন্ত্রী তিনি ঘনিষ্ঠ বলে পরিচিত।
কোন রকম শিক্ষা নিয়োগ হোক বা অন্য কোনো রকম দুর্নীতির সঙ্গে আমি বা আমার হাজব্যান্ড এবং বিশ্বরূপ স্পেশালি এত ন্যায়নিষ্ঠ, এত সৎ একজন মানুষ, এই তল্লাশি কেন হলো? এটা সাধারণ মানুষকে এভাবে হ্যারাস করার মানেটা কি?
শুক্রবার সকালে লেকটাউনের এই আবাসনে পৌঁছে যায় ইডি। এই আবাসনের পাঁচতলায় থাকেন ট্যাক্স কনসালটেন্ট ও আর্থিক পরামর্শদাতা সত্যেন্দ্র ঝুনঝুনওয়ালা। প্রায় দু ঘন্টা তল্লাশির পর সত্যেন্দ্র ঝুনঝুনওয়ালাকে নিয়ে বিরাটিতে তার দাদা বীরেন্দ্র ঝুনঝুনওয়ালার বাড়িতে পৌঁছে যায় ইডির টিম। এদের সঙ্গে রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রী ও আমলার যোগ রয়েছে বলে সূত্রের খবর। প্রকাশ সিনহা, ভাস্কর মুখোপাধ্যায় ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।